নমস্কার বন্ধুরা, আমি এখন আমার ছাদের উপরে চালের উপরে কিনা লাউ গাছ লাগিয়েছি। লাউ শাক কেটে আজকে তার রেসিপি দেখাবো, সবাই দেখতে থাকো। বন্ধুরা, আমার লাউ শাক ভালো দেখে একটা দিদি ভাই না আমার বলছে লাউ শাক দিবে, এক আঁটি লাউ শাক দিবে। বন্ধুরা, তোমরাও এরকম বাড়ির ছাদে বা চালের মধ্যে লাউ শাক লাগিয়ে খেতে পারো শহর বাড়ি। বন্ধুরা দেখুন, আমার সব লাউ শাক কাটা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর লাউ গাছগুলো দেখুন। এই খুব সার দেওয়া হয়নি, ওই ভাতের যে ফ্যান আর মানে সরষা থেকে যে খোল হয় সেই খোল দিয়েছিলাম।
জোরে জোরে বল।
আর যে ভাতের যে ফ্যান হয়, বাসি ফ্যান, ওই গোড়াতে লাউ গাছের গোড়াতে কিনা ওই বাসি ফ্যান দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কীরকম মোটা, খুব সুন্দর।
বন্ধুরা দেখুন, আজকে লাউ শাকের রেসিপি দেখানো হবে। মা আজকে রান্না করবে। দেখুন, ঝিঙ্গা, আলু, বেগুন দিয়ে হবে। দেখতে।
বন্ধুরা দেখতে থাকো, আমি আজকে লাউ শাকের তরকারি রেসিপি দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পাতা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, একখানা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো এক চামচ। এবার কষিয়ে নিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়ে নিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ হওয়ার জন্যে একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, একটু মিষ্টির জন্যে, একটু মিষ্টি স্বাদ হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প করে। বন্ধুরা, আমার লাউ শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার লাউ শাকটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।